তো গাইস, তো দেখো আজকের মুরগির ছাল রান্না করছি আমি। মুরগির ছাল যা রান্না করে যা লাগে না, হেভি হেভি। তোমরা কে কে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো করে রান্নাটা করছি, তোমরা কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি, তোমরা কমেন্ট করে বলো। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ছাদের উপরে সব ভাত তরকারি সব নিয়ে চলে এসেছি। তো আজকে বলতে পারো পিকনিকের মতো। তো মাকে দেখো, ওকে দিয়েছি পাতা, কলার পাতাতে করে আজকে পিকনিক হচ্ছে। তো সবাইকে দেখো বসিয়ে দিয়েছি, দিদি আর আমি মিলে সবাইকে খেতে দিচ্ছি। তার পেছনে মাও আছে, মানে একজনে তো আর খেতে দিতে পারবো না বলো, অনেক সবাই আছে। হ্যাঁ, তো অনেকদিন পর মনে হলো যে ছাদে খাই, আর তার জন্য দেখো সবাইকে নিয়ে এসে গেছি ছাদে, খাওয়া দাওয়া চলছে। তো দিদিকে দিয়েছি ভাত দিতে, আর আমি এইখানে বাটিতে করে একটা ঝাল ঝাল করে স্যালাড মাখিয়েছি। তোমাদের দাদাভাই বলেছিল যে আমার আমার জন্য একটু টক টক করে স্যালাড বানাও, তার জন্য বানালাম। আর এই দিকে দেখো আমার দিদিকে বললাম যে তুমি ওই ছালগুলো সবাইকে দিয়ে দাও অল্প অল্প করে, আমার দ্বারা ওই সব হয় না জানো, সবাইকে দিতে পারি না ঠিক মতো করে, তার জন্য আমার ননদকে বললাম দিয়ে দাও। আর এই দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কী বলতো, আগের দিন একটু শরীর খারাপ হয়েছিল, তার জন্য বলেছিল কাঁচা কলার ঝোল খাবো, তার জন্য কাঁচা কলার ঝোল দিয়েছি ওকে। আর দেখাচ্ছে তোমাদের দাদাভাই যে কাঁচা কলা খাচ্ছে তার জন্যে। আর আমার এইদিকে দেখো আমার কিন্তু পাতাতে কিন্তু ভাত পড়ে আছি। আর তোমরা দেখো মুরগির ছালগুলো কেমন হয়েছে, তোমরা আগে সেটা আগে বলো কেমন হয়েছে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালোই লেগেছে, কতক্ষণ ধরে আমি মুরগির ছাল ছাড়িয়েছি, আর আমি তো খেয়েছি অনেক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো।